আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের ভর্তা আমরা রেস্টুরেন্টগুলোতে কিভাবে করে থাকি। চিংড়ি মাছের ভর্তা আমরা বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিভাবে করে থাকি। তো দেখেন, আমরা ফার্স্টে একটি খালি কড়াই নিয়ে নিলাম, কড়াইটা ধুয়ে নিয়ে নিলাম, তারপরে তেল দিয়ে দিলাম, সরিষার তেল, সয়াবিন তেল দুটোই দিয়ে দিলাম। তারপর আমরা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ আপনারা কম বেশি করে দিতে পারেন, সমস্যা নেই। তারপর পেঁয়াজটা হালকা হয়ে যাওয়ার পরে আমরা এখানে দিয়ে দিছি চেপা শুটকি, দেখতে পাচ্ছেন চেপা শুটকি, গ্রামের ভাষায় অনেকে বলে শীতল বা হিদল, তো আমাদের শহরে আসলে একটু হয়ে যায় চেপা শুটকি। তো এটা দিয়ে আমরা নাড়াচাড়া করে শুটকিগুলা গলায় নিব আর কি, এগুলা যেন অস্তিত্ব না থাকে, কাটা বা হাড্ডি যাই বলেন, মাছের যে কাটাগুলো এগুলো গলায় নিলাম। নেওয়ার পরে আমরা সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এগুলো দেশি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেওয়ার পরে আমরা অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, মাছগুলো ফাঁকে ভাজা হচ্ছে। এখন আমরা অ্যাড করবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু সবসময় আপনারা খাবারে কম দেওয়ার চেষ্টা করবেন, লাগলে পরবর্তীতে নিয়ে খাবেন, সমস্যা নেই। লবণ বেশি হলে খাবার নষ্ট হয়। তারপরে আমরা একটু নাড়াচাড়া করে লবণটা গলায় নিলাম। নেওয়ার পর আমরা এটাতে এখন অ্যাড করে দিব হলুদ এবং মরিচ। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার করে দিবেন। কত ভিডিওই তো আপনারা দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, তো আমারটাও করেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা হলুদের মধ্যে দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, হলুদের গন্ধটা যেন না থাকে খাবারে। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। হ্যাঁ, তারপরে এখন আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো আর কি। তো আমরা হলুদ মরিচ দুটোই রাঁধুনি ইউজ করি, আপনাদের যেটা কাছে ভালো লাগে সেটা করতে পারেন। তো হলুদ মরিচ দুইটাই তো দেওয়া হলো। এখন আমরা এটা ভুনে নিব আর কি, হলুদ মরিচ দিয়ে ভুনে নিব যেন কোনো রকম কাঁচা গন্ধ না করে। এর মধ্যে আবার চেপা শুটকিও আমরা অ্যাড করছি। চেপা শুটকিটা দেওয়ার কারণ হচ্ছে চেপা শুটকিটা গলে গ্রেভিটা ঘন হবে, মানে এই খাবারটা ঘন হবে আর কি। আর চেপা শুটকির একটা ফ্লেভার, চিংড়ির একটা ফ্লেভার, দুটোর কম্বিনেশনে ভালো একটা রেজাল্ট আসবে। তারপরে আপনারা দেখছেন এর মধ্যে আমরা পানি দিছি, দিয়ে আবার বুনতেছি, আবার পানি দিয়ে আবার বুনতেছি। মানে মোট কথা হলো খাবারটা টেস্ট হইতে হবে আমাদের। তো তারপরে এখন আমরা এটা ঢাকনা দিয়ে রাখবো আর কি, ঢাকনা দিয়ে কয়েক মিনিট রাখবো। এই যে আমরা এর মধ্যে রেখে দিলাম, এই যে ঢাকনা এখন উঠাই নিলাম, কিছুক্ষণ আমরা রাখছিলাম। ঢাকনা ওঠানোর পরে রেজাল্ট এটা দেখেন। এখন আমাদের কাজ শেষ। এখন আমরা এটাতে জিরার ফাঁকি অ্যাড করব, তারপরে ধনিয়া পাতা অ্যাড করে আমরা এটা উঠাবো। উঠানোর পরে আপনারা দেখেন কালারটা। তারপরে তো আপনারা তো পুরো ভিডিওটি দেখছেন, যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই আইটেমটা করতে কি কি লাগে তো আপনারা দেখলেনই, সরিষার তেল, সয়াবিন তেল বা যে কোনো একটা তেল ইউজ করতে পারেন। তেল, পেঁয়াজ, চিংড়ি মাছ, হলুদ মরিচ, লবণ, ধনিয়া পাতা, জিরার ফাঁকি তো দিলে ভালো, না দিলে সমস্যা নাই। আর চেপা শুটকি দিলেও ভালো, চেপা শুটকি ছাড়াও এটা করতে পারেন। তো আমাদের এটা তো প্রতিষ্ঠান ভাত ভর্তা hotel and restaurant, commercial মোড়ে। যারা খেতে চান, কাছাকাছি আছেন, আসতে পারেন। তো আমাদের পার বাটি 50 টাকা। এই যে আমাদের এই বাটিগুলি 50 টাকা করে, হ্যাঁ, প্রত্যেক বাটি 50 টাকা করে। তো যারা খাইতে চান ভাত ভর্তা রেস্টুরেন্টে আসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।